নমস্কার বন্ধুরা, আজ আমরা এই ভিডিওতে বলবো স্বপ্নে মধু খাওয়া দেখলে কি হয় সেই সম্পর্কে। জানতে ভিডিওটিকে অবশ্যই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর এমন ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটিকে বাজিয়ে দিন। ভিডিওটিকে একটি লাইক ও শেয়ার করতে একদম ভুলবেন না। বন্ধুরা, স্বপ্নে মধু খাওয়ায় ইঙ্গিত হতে পারে যে স্বপ্নদ্রষ্টা তার বর্তমান লক্ষ্য এবং অগ্রাধিকার অর্জন করতে সক্ষম হবেন এবং সে সমৃদ্ধ জীবন কামনা সত্যিকারের ভালোবাসা খুঁজে পাবে। যদি স্বপ্নদর্শী ব্যক্তি তার বর্তমান চাকরিতে অসন্তুষ্ট বোধ করে থাকেন তাহলে সন্তোষজনক হতে শুরু করবে। নতুন বন্ধুর সঙ্গে দেখা করবেন এবং তাদের সাথে মোকাবিলা করতে পেরে খুশি হবেন। স্বপ্নে মধু খাওয়ার অর্থ সুখের লক্ষণ এবং নেতিবাচক শক্তিগুলো দূরে যাবে এবং একজন ব্যক্তি সব যদি স্বপ্ন দেখেন যে তিনি পরিবারের সাথে মধু খাচ্ছেন, এর ইঙ্গিত দেয় যে পরিবারের সাথে সবকিছু ভালোই যাচ্ছে এবং পরিবারের সদস্যদের মধ্যে পারস্পরিক নির্ভরতা আছে। যখন একটি অবিবাহিত মেয়ে স্বপ্নে দেখবেন যে মধু খাচ্ছে, এর ইঙ্গিত দেয় যে তিনি একজন সামাজিক পুরুষকে বিয়ে করবেন, বিলাসিতা এবং সুখপূর্ণ একটি উজ্জ্বল জীবনযাপন বহন করবেন। একটি মেয়ে যদি দেখেন যে স্বপ্নে সে মধু খাচ্ছে, সে তার অপ্রত্যাশিত জিনিসের মুখোমুখি হবে এবং বড় পুরস্কার জেতা বা কর্মক্ষেত্রে পদোন্নতি পাবে, এমনটাই বোঝায়। যদি কোনো অবিবাহিত মেয়ে মধু খেতে দেখেন স্বপ্নে, তার ইঙ্গিত দেয় যে তার জীবনসঙ্গীর সাথে সে দেখা করবে এবং তার সাথে নতুন প্রেমের গল্প শুরু হবে। একটি অবিবাহিত মেয়ে যদি মধু খাওয়ার স্বপ্ন দেখেন এবং সে মধু পচা হয়, তাহলে তার বিরুদ্ধে কেউ ষড়যন্ত্র করছে এটা বুঝতে হবে, অথবা নিজের লোকের কাছ থেকে অবিচারের শিকার হবেন। যদি একজন বিবাহিত মহিলা স্বপ্নে দেখেন যে তিনি মধু খাচ্ছেন, এর ইঙ্গিত দেয় যে সর্বশক্তিমান ঈশ্বর তাকে আশীর্বাদ প্রদান করছেন। যখন একটি মহিলা দেখবেন যে তিনি স্বপ্নে মধু খাচ্ছেন, তার অর্থ তার প্রেমের সম্পর্কে সাফল্য নির্দেশ করে। রুটির সাথে মধু খেতে দেখলে বোঝায় যে একজন সফল এবং দক্ষ স্ত্রী হয়ে সে জীবনযাপন বহন করবে এবং সংগ্রাম করে চলেছেন। বিবাহিত মহিলারা যদি স্বপ্নে মধু খেতে দেখেন তাহলে সুসংবাদ পাওয়ার সূচনা করে। যখন একটি গর্ভবতী মহিলা দেখেন যে তিনি মধু খাচ্ছেন, এর ইঙ্গিত দেয় যে তার প্রসব সহজ হবে। গর্ভবতী মহিলার জন্য স্বপ্নে মধু খাওয়া খুবই একটি ভালো লক্ষণ। এটি পুরুষ সন্তানের জন্ম দেবেন এবং ভবিষ্যতে একজন ভালো ও ভদ্র ছেলে হবে এরই ইঙ্গিত দেয়। যদি কোনো গর্ভবতী মহিলা দেখেন যে তিনি স্বপ্নে মধু খাচ্ছেন, এর ইঙ্গিত দেয় যে তিনি গর্ভ অবস্থা থেকে ক্লান্তির সংস্পর্শে একদমই আসবেন না এবং গর্ভ অবস্থায় তার নিরাপদে কেটে যাবে। একজন গর্ভবতী মহিলা যদি মৌমাছিকে মধু খেতে দেখেন তাহলে সেই শিশুর জন্মের পর আনন্দে ভরা সুখের দিনগুলো কাটাবে। যদি কোনো একজন তালাকপ্রাপ্ত মহিলা যে দেখেন যে তিনি স্বপ্নে মধু খাচ্ছেন, এর ইঙ্গিত দেয় যে তিনি লোকেদের মধ্যে প্রিয় একজন ব্যক্তির সাথে আবার বিয়ে করবেন। একজন তালাকপ্রাপ্ত মহিলা যদি স্বপ্নে মধু খায় তাহলে এর ইঙ্গিত বহন করে যে তাদের মধ্যে সমস্যা ও পার্থক্যগুলো সমাধান করার পরে তারা প্রাক্তন স্বামীর কাছে আবার ফিরে আসবে।
তালাকপ্রাপ্ত মহিলা যদি স্বপ্নে মধু খেতে দেখেন তাহলে একটি লক্ষণ হতে পারে যে তিনি নতুন বন্ধুদের সাথে দেখা করবেন এবং তাদের সাথে তাদের গোপনীয়তা এবং তার জীবন সম্পর্কে কথা শেয়ার করবেন। যদি একজন পুরুষ মানুষ ঘুম থেকে উঠে খালি পেটে এক চামচ মধু খেতে দেখেন তাহলে তার রোগ থেকে সে সেরে ওঠার লক্ষণ বোঝায় এবং সে সুস্থ হয়ে যাবে। স্বপ্নদ্রষ্টার জন্য মধু খাওয়া একটি নতুন প্রকল্পের সূচনার লক্ষণ হতে পারে যা অনেক লাভ আনবে। কেউ যদি স্বপ্নে দেখেন যে তিনি মধু খাচ্ছেন তাহলে কিংবা ফিল্টারের মধু খাচ্ছেন তাহলে এর ইঙ্গিত দেয় যে দরিদ্র হওয়ার পরে তিনি আবার ধনী হয়ে উঠবেন। একজন ব্যক্তি যদি স্বপ্নে দেখেন যে তিনি মধু খাচ্ছেন, ধার্মিকতা, বিশ্বাস এবং সর্বশক্তি ঈশ্বরের আশীর্বাদ পাবেন, ব্যবসা এবং নতুন প্রকল্পে তিনি লাভ করবেন। রুটির সাথে যদি মধু খেতে দেখেন তাহলে উচ্চাকাঙ্ক্ষা অর্জনের জন্য প্রচেষ্টা অধ্যবসায় উন্নতি হবে। যদি কোনো ব্যক্তি দেখেন যে তিনি রুটির সাথে মধু খাচ্ছেন, এর চিহ্ন হতে পারে যে কর্মক্ষেত্রে পদোন্নতি হতে পারে। রুটির সাথে যদি মধু খেতে দেখেন তাহলে স্বপ্নদ্রষ্টার জন্য সুবিধা অর্জন এবং যা অর্থ ব্যয় করছেন অদূর ভবিষ্যতে তিনি উপকার পাবেন। যখন কোনো মেয়ে দেখছেন যে রুটির সাথে মধু খাচ্ছেন তার মানে হলো যে সে যুক্তিবাদী একটি মেয়ে এবং সঠিকভাবে চিন্তা করে এবং সে যা করছে তা সম্পূর্ণ ঠিকঠাক করছে। স্বপ্নে যদি কেউ মোম খেতে দেখেন ঈশ্বরের নিকটবর্তী হবেন এবং অবাধ্য পাপ থেকে তিনি দূরে থাকবেন। যদি কোনো ব্যক্তি দেখেন যে তিনি মোম খাচ্ছেন এর মানে হচ্ছে যে সে উত্তরাধিকার পাবেন। যদি কোনো মানুষ স্বপ্নে দেখেন যে তিনি মোম খাচ্ছেন তাহলে এর মানে হতে পারে যার বাধাগুলো সে অতিক্রম করতে সমর্থন হবে। স্বপ্নে যদি কেউ দেখে যে মোম খাচ্ছে সে আগামী সময় আর্থিক অবস্থার উন্নতি ঘটবে এবং প্রচুর অর্থ উপার্জন করবে। স্বপ্নে যদি মধু এবং ক্রিম খেতে দেখে তাহলে তার বর্তমান কাজে প্রচুর অভিজ্ঞতা অর্জন করবে। যদি কেউ দেখেন যে স্বপ্নে মধু এবং ক্রিম খাচ্ছে তাহলে স্কুল বা বিশ্ববিদ্যালয়ের অধ্যয়ন করে সাফল্যের সিঁড়িতে পৌঁছাবে এবং সর্বোচ্চ গ্রেড পাবে এবং সম্মানিত একজন হয়ে উঠবেন। একজন অবিবাহিত পুরুষ যদি মধু ও ক্রিম খেতে দেখে তাহলে এর মানে হতে পারে যে খুব সুন্দর ও দয়ালু মেয়েকে বিয়ে করবেন। একজন বিবাহিত পুরুষ স্বপ্নে দেখেন যে সে মধুর সাথে ক্রিম খাচ্ছে তাহলে তার মানে হবে যে বর্তমান স্ত্রীর সাথে আর্থিকভাবে ও নৈতিকভাবে স্থিতিশীল জীবনযাপন শুরু করবে। স্বপ্নে যদি এক চামচ মধু খেতে দেখে তাহলে কি হয়? একজন ব্যক্তি যখন দেখেন যে এক চামচ মধু খাচ্ছে এর মানে হতে পারে যে আগামী দিনে কোনো কাটছাঁট ছাড়াই তার কাজের পুরো মাসিক বেতন পাবেন। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন যে এক চামচ মধু খাচ্ছে, সঙ্গীর আকাঙ্ক্ষা বা প্রয়োজনগুলো সে পূরণ করবে। কখনো কখনো স্বপ্নে মধু একটি গুরুত্বপূর্ণ বিষয়ে সতর্কবার্তাও দিয়ে থাকে যা আপনার দুর্যোগ এড়াতে সাহায্য করে। এক চামচ মধু খাওয়ার ইঙ্গিত ইঙ্গিত বা অর্থ হতে পারে যে সে লক্ষ্য অর্জনের দিকে এগিয়ে চলেছে, সমস্ত প্রচেষ্টা শেষ পর্যন্ত সে সফল হবে। যখন কোনো ব্যক্তি দেখবেন যে মৃত ব্যক্তি স্বপ্নে মধু খাচ্ছে, এর অর্থ হতে পারে যে পাপের কারণে মারা যায়নি, বরং ঈশ্বর তাকে একটি ভালো সমাপ্তি দিয়ে আশীর্বাদ করে নিয়ে গেছে। যখন কোনো ব্যক্তি দেখেন যে মৃত ব্যক্তি স্বপ্নে মধু খাচ্ছে, মানে হতে পারে যে প্রচুর পরিমাণে জ্ঞান প্রদান করেছেন যাতে লোকের তার মৃত্যুর পরে এটি থেকে উপকৃত হবেন। মৃত ব্যক্তিকে স্বপ্নে মধু খেতে দেখলে এর মানে হতে পারে যে সে স্বর্গলাভ করবে এবং তার ভালো কাজের কারণে সে সর্বোচ্চ স্তরে উপনীত হবে। যদি কোনো মৃত ব্যক্তি মধু খায় তার মানে হতে পারে যে ঈশ্বরের কাছে সে অনুতপ্ত হবে এবং ভালো কাজ করবে, অনৈতিকতা থেকে সে দূরে সরে যাবে। যদি কোনো ব্যক্তি দেখেন যে কোনো মৃত ব্যক্তি মধু খাচ্ছে বা এক চামচ মধু খাচ্ছে, এর মানে হতে পারে যে তিনি স্বপ্নদ্রষ্টাকে তার দায়িত্ব পালন করতে এবং পবিত্র ধর্মগ্রন্থ পড়তে বলছেন বা সে পড়তে চায়। যখন কোনো ব্যক্তি মধু দিয়ে কেক খায় তখন এটি নিরাপদ জীবনযাপনের প্রতীক বোঝায়। স্বপ্নে কেকের সাথে মধু খেলে এবং তার যদি খারাপ স্বাদ পায় তাহলে তার মানে হয় যে তার অনেক শত্রু রয়েছে এবং তার ক্ষতি করার চেষ্টা করছে। যখন কোনো ব্যক্তি যে মধুর সাথে কেক খায় দেখে এবং সেটি যদি সুস্বাদু হয় তাহলে তার ভালো অবস্থা এবং বংশগত বিষয়ে উন্নতি নির্দেশ করে। স্বপ্নে মধুর সাথে কেক খাওয়ার ইঙ্গিত দেয় যে তার বিশ্রাম নেওয়ার প্রয়োজন। স্বপ্নে মৌমাছি মৌমাছির স্বপ্ন দেখা ইঙ্গিত হতে পারে যে ব্যক্তিটি সুস্থ হয়ে উঠবে। স্বপ্নে কুমড়োর সাথে মধু খাওয়ার মানে হতে পারে যে সব সংকটের মধ্যে দিয়ে তিনি যাচ্ছেন, শীঘ্র এই সমস্যা থেকে তিনি বেরিয়ে আসবেন। যখন কোনো ব্যক্তি দেখেন যে কুমড়োর সাথে মধু খাচ্ছেন, তার পারিবারিক বিরোধ থেকে সে মুক্তি পাবে। এবং যদি কোনো ব্যক্তি অবিবাহিত হন এবং তিনি যে স্বপ্নে দেখেন যে কোনো একটি মেয়ে কাছ থেকে মধু চাইছে, তবে এর ইঙ্গিত বা মানে হতে পারে যে সে তাকে প্রস্তাব দিচ্ছে প্রেম বা বিয়ে করার জন্য। কোনো মেয়েকে মধু খেতে বলার ইঙ্গিত হতে পারে যে সে বিয়ে করবে এবং স্থিতিশীল পরিবারের কথা ভাবছে। এবং স্বপ্নদ্রষ্টা দেখে যে বন্ধুর কাছ থেকে মধু চাইছে, তাহলে এর মানে হতে পারে যে সে নৈতিকতা চায়, বন্ধুর কাছ থেকে সাহায্য চায়। স্বপ্নে কেউ সিডর মধু খেতে দেখলে এর মানে হতে পারে যে ধার্মিক ব্যক্তি তিনি ন্যায় ও ধার্মিকতার সহযোগিতা করেন এবং মন্দ জিনিসগুলোকে নিষেধ করেন। যদি কোনো ব্যক্তি সিডার মধু দেখেন এবং তা খেয়ে থাকেন, এর অর্থ হতে পারে যে তিনি ক্রমাগত আত্মীয় সম্পর্ক বজায় রাখতে চাইছেন এবং পরিবারের সাথে বা অপরের মধ্যে আত্মনির্ভরতা গড়ে তুলছে। স্বপ্নে সিডরের মধু খাওয়া একটি লক্ষণ হতে পারে যে লোকেরা তার সম্পর্কে ভালো কথা বলবে। স্বপ্নে সিডর মধু খাওয়ার ইঙ্গিত দিতে পারে যে তিনি ঈশ্বরের নিকটবর্তী ও গরিব ও দুঃখীদের দান করবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। যদি আপনার কিছু জানতে চাওয়ার ইচ্ছা থাকে তাহলে কমেন্ট বক্সে লিখে জানান, আপনার জন্য ভিডিও আপলোড করব আমরা সেই বিষয় নিয়ে। আপনি যদি এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করুন। ভিডিওটিকে একটি লাইক ও শেয়ার অবশ্যই করুন। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য অশেষ ধন্যবাদ।